অঘোর ঘুমের মধ্যে ছুঁয়ে গেছে মনসার কাল, লোহার বাসরে সতী কোন ফাঁকে ঢুকেছে নাগিনী। আর কোনদিন বলো দেখব কি নতুন সকাল। উষ্ণতার অধীশ্বর যে গোলক ওঠে প্রতিদিনই, বিষের আতপে নীল প্রাণাধার করে থর থর। আমায় উঠিয়ে নাও হে বেহুলা, শরীরে তোমার, প্রবল বাহুতে বেঁধে এ গতর ধরো সতী ধরো। তোমার ভাসানে শোবে দেবদ্রোহী ভাটির কুমার। কুটিল কালের বিষে প্রাণ যদি শেষ হয়ে আসে, কুন্তল এলিয়ে কন্যা শুরু করো রোদন পরম। মৃত্যুর পিঞ্জর ভেঙে প্রাণ পাখি ফিরুক তরাসে, জীবনের স্পর্ধা দেখে নত হোক প্রাণাহরি যম। বসন বিদায় করে নেচে ওঠো মরণের পাশে, নিটল তোমার মুদ্রা পাল্টে দিক বাঁচার নিয়ম।